মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ভিন রাজ্যে আলু পাচারের আগে আলু পাচার রুখে দিল রামপুরহাট থানার পুলিশ। গতকাল রাতে বীরভূম ঝাড়খন্ড সীমান্ত পার হওয়ার সময় রামপুরহাট থানার পুলিশ হস্তিকান্দা মোড়ে বেশ কয়েকটি আলু বোঝাই গাড়ি আটক করেন। ওই আলু বোঝাই গাড়িগুলি যে জায়গা থেকে নিয়ে আসা হচ্ছিল সেই জায়গাতেই পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে রামপুরহাট থানার পুলিশের পক্ষ থেকে। মোট গাড়ি ধরা হয়েছিল বাইশটি, এর মধ্যে গতকাল ছটি গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, বাকি গাড়িগুলি আজ পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। Bureau report, Birbhum news.
হাসপাতালে ঘুরে এলাম তো আমি এখনই।
কোথা থেকে আসছিলেন?
রামনগর স্যার।
রামনাথ কোথায় যাচ্ছিল?
তাহলে সারট, মধুপুর, ঝাড়খণ্ড।
ঝাড় এই আলুগুলো যে ধরেছে, কাগজপত্র সব ঠিক আছে?
হুম, একদম গাড়ি কাগজপত্র আমাদের চালান আছে, যত প্যাকেট লোড আছে সব বিল আছে।
আর কখন ধরেছে?
আমাদেরকে আটকে সাড়ে দশটা রাত্রি।
রাত্রে?
হ্যাঁ, হস্তিকান্দা বর্ডার যেটা।
কোন জায়গা? কে ধরেছিল? পুলিশ?
আমাদেরকে ধরেছিলাম না, বর্ডারে যে অফিসার আছেন ওইখানে। তারপর একটু দাঁড় করালো, বললো থানা থেকে বড়োবাবু আসছে, একটু অপেক্ষা করো। বড়োবাবু গাড়ি নিয়ে গেল, তারপর বললো গাড়ি সব থানায় নিয়ে চলো।
কতগুলি গাড়ি আটকেছে?
আমি তো একা ছিলাম, তারপর এক দেড় ঘন্টা পর আর দুজন এলো, তারপর সবাইকে নিয়ে মোটামুটি বারোটা একটার সময় এখানে এলাম।
এর মধ্যে কী ছিল?
আলু আছে
আলু। এই আলুগুলো শুনছি নাকি পাচার করা হচ্ছিল ঝাড়খণ্ডে, অবৈধ কাগজ নাই বলে।
আমাদের কাছে, তো চালান আছে, আমাদের কাছে চালান আছে, গাড়ি পেপার আছে, সবই আছে, সবই আছে।
সবই বৈধ। কী নাম আপনার?
আমার নাম রাহুল মণ্ডল।